আজকে সেই শায়খ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের গিয়াসউদ্দিন তাহেরী ভাই 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে বলে, 48 ঘন্টার আলটিমেটাম দিলাম, এর মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চায় আমি তার বিরুদ্ধে মামলা দেব।
এবার শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে মামলা করার জন্য ডিরেক্ট আদালতে গিয়াসউদ্দিন তাহেরী। বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, NetoN-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি আনোয়ার হোসেন, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন যে দুইজন আলেম শায়খ আহমাদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে দুইজনের মুখোমুখি হচ্ছেন এই ফতোয়া, বিভিন্ন ধরনের ফতোয়া নিয়ে একজন আরেকজনকে বলছে যে 48 ঘন্টা টাইম দিলাম, অর্থাৎ গিয়াসউদ্দিন তাহেরী এই শায়খ আহমাদুল্লাহকে বলছেন যে 48 ঘন্টার আলটিমেট দিলাম, যে শায়খ আহমাদুল্লাহ যদি তাহেরী সাহেবকে ফোন করে ক্ষমা না চাই তাহলে তার বিরুদ্ধে মামলা করা হবে। ঠিক তেমনই এই গিয়াসউদ্দিন তাহেরী ঠিক সেই কথা জের ধরেই তিনি চলে গেলেন এবার আদালতে এই শায়খ আহমাদুল্লাহর বিরুদ্ধে মামলা করার জন্য। তবে এবার শায়খ আহমাদুল্লাহ কি তাহলে গ্রেপ্তার হতে যাচ্ছেন, এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে ভাইরাল হয়ে যাচ্ছে। তবে চলুন আমরা শুনে আসি সেই সরাসরি গিয়াসউদ্দিন তাহেরীর মুখ থেকে যে এই গিয়াসউদ্দিন তাহেরী কিভাবেই এই শায়খ আহমাদুল্লাহকে নিয়ে 48 ঘন্টার আলটিমেট দিয়েছিলেন।
আহমাদুল্লাহ সাহেবকে বলতে চাই,
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই,
গুমটা মৌলবীকে বলতে চাই।
মৌলবীকে বলতে চাই।
অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না।
অনেকে আমার বলে যে আমি নাকি আদব রাখি, আরে বেটা আমরা আদবের ঘরে জন্ম।
আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম। আমাদের বাপ দাদারা প্রথম আরে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা?
আমাদের তারা প্রথমবারে শৈশব থেকে বেড়ে উঠেছে সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে ঠিক কিনা, কিন্তু নবী
কিন্তু নবীর দুশমনদের সাথে আদব দেখাইতে পারবো না।
পারবো না।
এই জন্য যে আহমাদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম।
এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার
48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
যদি ক্ষমা না চায় আইনানুগ ব্যবস্থা নেব।
এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি।
পরিষ্কার কথা, আমি যেটা বলি সেটা সৃষ্টির আগে
দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসেবে এসেছেন। কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান, বেঈমান। নবীকে নবী হিসেবে মানতে চাই না, তাদের মধ্যে ভেজাল আছে না নাই?
এই জন্য পরিষ্কার কথা, মানবতার নামে দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না, ইমান ঠিক করতে হয়।
পরিষ্কার কথা, মানবতার নামে দান করার নামে মুসলমান হওয়া যায় না, ঠিক আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তানিয়া, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দন সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কমর পানি নিয়ে বস্তা মাথা নিয়ে এসেছি।
আমরা সুনামগঞ্জে গিয়েছি, আমরা চকরিয়া গিয়েছি বস্তানিয়া, বন্যার সময় চকরিয়া গিয়েছি, চন্দনাইশ গিয়েছি, সাতকানিয়া গিয়েছি, ওই সুনামগঞ্জ গিয়েছি, ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাথাত নিয়ে দিয়ে এসেছি। আমরা মানবতার কাজও করি, ইমানও ঠিক রাখি।
আমরা মানবতার কাজ করি, ইমানও ঠিক রাখি।
তোমাদের ইমান ঠিক নাই, জাতিকে ধোকা দেওয়ার সময় নাই, কথা বলেন ঠিক না বেঠে?
তোমাদের ইমান ঠিক নাই, জাতিকে ধোঁকা দেওয়ার সময় নাই, বলেন ঠিক না বেঠে?
আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না।
এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না।
48 ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে।
48 ঘন্টার ভিতরে মাপ চাও, আর আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে।
এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও, কথা বলেন ঠিক না?
এখনো সময়
যুবক ভাইয়ের আমার, সতর্ক থাকতে হবে কি হবে না?
যুবক ভাই আমার, সতর্ক থাকতে হবে কি হবে না?
আমি বলে দিলাম আহমাদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী।
আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী।
রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসাবে ছিলাম।
রাসূল বলছেন আল্লাহ আদম এবং হাওয়া, আদমের যখন কোনো অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, তখনই আমি নবী হিসেবে ছিলাম।
আর আপনি বলতেছেন 40 বছর তো তিনি নবী, এর আগে 40 বছরে নবুয়তি পাওয়ার পর তিনি নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না।
আর আপনি বলতেছেন 40 বছর তো তিনি নবী, এর আগে 40 বছরে নবুয়তি পাওয়ার পর এর আগে নবী ছিলেন না।
এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রসুল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন।
এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন, পাশাপাশি রাসূল পাকের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন।
যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে, আপনাকে বলবো তওবা করে ফিরে আসুন, কথা বলেন ঠিক না বেঠিক?
যেই ব্যক্তি হাদিস মুবারক স্বীকার কইরা নিজে নিজে মন গড়া হাদিস বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে,
আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান।
আপনি তওবা করে ফিরে আসুন, আপনি জাতির কাছে ক্ষমা চান।
আমি 48 ঘন্টা সময় দিলাম।
আমি 48 ঘন্টা সময় দিলাম।
আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন, আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি সত্যদ্রোহী কথা বলেছেন, আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা?
আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন, আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি সত্যদ্রোহী কথা বলেছেন, আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন।
আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো,
আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই
এই সমস্ত কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী, যারা তাদের সাথে হাত মিলিয়ে চলাফেরা করে, এদেরকে কখনো বিশ্বাস করবেন না।
নায়েবে আছে যারা গোপনে গোপনে স্বাধীনতা যারা, তাদের সাথে হাত মিলিয়ে চলাফেরা করে, এদেরকে কখনো বিশ্বাস করবেন না।
এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী, তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলিয়ে তাদের মানবতার নামে কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে।
এরা স্বাধীনতা বিরোধী এবং চেতনার তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলিয়ে তাদের মানবতার নামে কোটি টাকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে।
আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে, কথা বলেন ঠিক কিনা?
আপনি নাক কান তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন নেওয়ার দরকার।
আহমদুল্লাহদের সাথে আহমদুল্লাহরা যারা আছেন তারা হলো বুবা শয়তান।
আহমদুল্লাহদের সাথে আহমদুল্লাহ যারা
আমি আবারও বলি, নবীকে যে মানে না তাকে মানার সুযোগ আমার কাছে নাই।
আবারও বলি, নবীকে যে মানে না তাকে মানার
নবীকে নবী হিসাবে যে ব্যক্তি এক সেকেন্ডের জন্য, সৃষ্টির প্রথম থেকে, আমার নবী সৃষ্টির প্রথম, সেই প্রথম থেকে কিয়ামত পর্যন্ত আমার নবীকে যারা একটা সেকেন্ডের জন্য অস্বীকার করবে, আমি তাকে মুসলমান মনে করতে পারি না।
নবীকে নবী হিসাবে এক সেকেন্ডের জন্য আমার নবী কিয়ামত পর্যন্ত
হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
জাহাঙ্গীর সুন্নি মিডিয়া, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
40 বছর পর, 40 বছরে আমার নবী নবুয়তি পেয়েছেন।
40 বছর পর 40 বছরে আমার নবী নবুয়তি পেয়েছেন।
যারা বলে যে 40 বছর পর নবুয়তি পাইয়া নবী নবী হয়েছে, এর আগে নবী ছিলেন না, এরা কি মুসলমান হতে পারে?
যারা বলে যে 40 বছর পর নবী পাইয়া নবী নবী হয়েছে, এর আগে নবী ছিলেন না,
আরো জোরে, এরা কি মুসলমান হতে পারে?
আরো যারা কি মুসলমান হতে পারে?
আর আমি যেই নবীর উম্মত, সারা পৃথিবীর মানুষ আমরা যেই নবীকে নিয়ে গর্ব করি, যেই নবী সকল নবীদের নবী, কথা বলেন ঠিক কিনা?
আমি যেই নবীর উম্মত, সারা পৃথিবীর মানুষ আমরা যেই নবীকে নিয়ে গর্ব করি, সেই নবী সকল নবীদের নবী, কথা বলেন ঠিক কিনা?
সেই নবী দুনিয়াতে আসার আগেও নবী, নবী সবার আগে সৃষ্টি, কথা বলেন ঠিক কিনা?
সেই দুনিয়াতে আসার আগে নবী সবার আগে সৃষ্টি, ঠিক কিনা?
আর যেই নবীকে সামনে রেখে আল্লাহ পাক সকল নবী থেকে ওয়াদা নিয়েছেন যে তোমরা আমার এই নবীর উপরে ঈমান আনবে, নবীকে যদি পেয়ে যাও তোমরা দুনিয়াতে যাবে, গিয়ে বলবে নবী আসতেছে।
আর যেই নবীকে সামনে রেখে আল্লাহ পাক সকল নবী থেকে ওয়াদা নিয়েছেন যে তোমরা আমার এই নবীর উপরে ঈমান আনবে, নবীকে যদি পেয়ে যাও দুনিয়াতে যাবে, গিয়ে বলবে নবী সুবহানাল্লাহ।
যেরকম না সুবহানাল্লাহ। 1,24,000 পয়গাম্বরকে আল্লাহ বলে দিয়েছেন রুহানি জগতে।
1,24,000 পয়গম্বরকে আল্লাহ বলে দিয়েছেন রুহানি জগতে, আমাদেরকে তো বলে নবীদের নবীদের আয়োজন আল্লাহ পাক বলছেন নবীদেরকে যে আমার বন্ধু নবী দুনিয়াতে যাবে, আমি বন্ধু নবীকে বানিয়েছি সবার আগে, পাঠাবো সবার পরে, এরই ফাঁকে তোমরা ধারাবাহিকভাবে যাবে, গিয়ে শুধু বলবে আমার নবী আসতেছে, এটা তোমাদের দায়িত্ব।
হ্যাঁ, আমাদেরকে তো বলে নাই, নবীদের মজলিস, নবীদের আয়োজনে আল্লাহ পাক বলছেন নবীদেরকে যে আমার বন্ধু নবী দুনিয়াতে যাবে, আমি বন্ধু নবীকে বানিয়েছি সবার আগে, পাঠাবো সবার পরে, এরই ফাঁকে তোমরা ধারাবাহিকভাবে যাবে, গিয়ে শুধু বলবে আমার নবী আসতেছে, এটা তোমাদের দায়িত্ব। আর তোমাদের আমলে যদি নবীকে পেয়ে যাও, তোমরা নবী হলো আমার বন্ধু নবীর উপরে ঈমান আনয়ন করবে, আমার বন্ধুকে সাহায্য করবে।
তোমাদের আমলে যদি নবীকে পেয়ে যাও, তোমরা নবী হলো আমার বন্ধু নবীর উপর ঈমান আনয়ন করবে, আমার বন্ধুকে সাহায্য করবে, ঠিক কি না?
কথা কন ঠিক কিনা? তাই আমার নবীজি দুনিয়াতে আসার আগেই নবী হিসাবে ছিলেন, কথা কন ঠিক কিনা?
আমার নবীজি দুনিয়াতে আসার আগেই নবী হিসাবে ঠিক কিনা?
তো আজকে এই তথাকথিত যারা আমার নবীকে শেষ নবী, আমার নবীকে নবী দুনিয়াতে শুভ আগমনের পর 40 বছর পর্যন্ত যে এই সময়টা যারা আমার নবীকে নবী হিসাবে মানে না, তাদেরকে আমরা মাওলানা হিসাবে মানি না, তাদেরকে আমরা সেলিব্রিটি হিসাবে মানি না, তাদেরকে আমরা মুসলমান হিসাবে মানি না।
তো আজকে তথাকথিত যারা আমার নবীকে শেষ নবী, আমার নবীকে এই দুনিয়াতে শুভ আগমনের পর 40 বছর পর্যন্ত এই সময়টা যারা আমার নবীকে নবী হিসাবে মানে না, তাদেরকে আমরা মাওলানা হিসাবে মানি না, তাদেরকে আমরা সেলিব্রিটি হিসাবে মানি না, হিসাবে মানি না।
এই জন্য আমি দায়িত্বহীন কণ্ঠে বাজিতপুর শুধু এতটুকু বলতে চাই,
এই জন্য আমি কণ্ঠে বাজেট এতটুকু বলতে চাই,
আহমাদুল্লাহ সাহেবকে বলতে চাই,
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই,
গুমটা মৌলবীকে বলতে চাই।
নবীকে বলতে চাই।
অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না।
অনেকে আমার বলে যে আমি নাকি আদব রাখি না।
আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম।
আরে আমরা আদবের ঘরে জন্ম, আমাদের বাপ দাদারা প্রথমবারে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছে সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছে, ঠিক কিনা?
আমাদের বাপ দাদারা প্রথমবারে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না। এই জন্য যে আহমাদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম।
এই জন্য যে আহমদুল্লাহ কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নেব।
এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি।
পরিষ্কার কথা, আমি যেটা বলি সেটাই করি।
সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে।
সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু মাওলানা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে কিনা।
কথা বলেন ঠিক কিনা? যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার নবী।
যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার
নবী ছিলেন, নবী হয়েছিলেন, দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন। নবীর পরে আর কোন নবী আসবে? কিয়ামত পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য যা কিছু আছে।
দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সেই তাহেরির মুখ থেকে সরাসরি শুনলেন যে এই তাহেরী 48 ঘন্টার আলটিমেট দিয়েছিলেন এই শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে। তবে এবার তিনি ডিরেক্ট নিজে গিয়ে আদালতে গিয়ে শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে মামলা করে দিলেন। তবে এই শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে এমনটাই করা কি উচিত হয়েছে? আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যেতে ভুলবেন না। তা সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।